আমার দাদাকে তো অনেক অনেক কথা বলবে আপনি এখানে বসেন বুঝতে পারছেন আমি আপনার আপনার ব্যবস্থা করে ভিতর থেকে তারপর নিতে আসতেছি বেশি দেরি করেন না ওরে বাবার একটা নিয়ম কানুন আছে তো ফিদা লাগলে তো হবে না বেশি দেরি করে না মানে কি নিয়ম কানুনটা পালন করে তারপর খাবার নিয়ে কি খুবই ফিদা পাইছি কিন্তু বাবা বসেন বাবা বসেন বাবা বাবা ও দাদা দাদা বের করতে পারিনি দাদা আপনার সাথে লাঞ্চ করার জন্য একজন মুখে ধৈরে নিয়ে আসছি দাদা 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 অনেক অনিস্ট কোয়ালিটি সম্পূর্ণ এবং যে ন আপনার মুখের কথা তো আর কাজ হবে না রাখাল রাজ আমি নিজে গিয়ে তার ইন্টারভিউ নেবো ইন্টারভিউ নেবেন নয় প্রবলেম দি সে আরেক জেনি সে আর এক কিছু বলতে পারি কোনো অসুবিধে নেই তবে আপনি যেমন রাখাল রাজ বললেন রাখাল রাজ মানে এই অঞ্চলে রাখাল গিরি রাজা আমার আপনি কি সম্মান করেছেন কি ওনার করেছেন দাদা এই ছোট বালক কি আমি অনেক খুশি হয়েছি দাদা এ কথাটা যদি দুবলো জানতো তাহলে হিংসে জয়লে পুইলে সারকার হয়ে মনে ঠাস করে মনে যেত দাদা তুই তো দুবলোকে কম হিংসা করতেছিস না আর এই ক্যান্সার ডিজিজটা হতেই তো সে পরের বিদে যাওয়ার সুযোগ পেয়েছে আর এই নিয়ে তুই তারা এত হিংসা করতেছিস দাদা আমরা হিংগে করলেও আমরা কিন্তু বেস্ট ফ্রেন্ড সে তো আমি জানি রে এখন এক কাজ কর তাড়াতাড়ি তো দাদিরে বল লাঞ্চটা রেডি করতে দাদি দাদি সবাই তো বসে বসে চলে এসেছে তাড়াতাড়ি লাঞ্চের ব্যবস্থা করেন বুঝতে পারছেন দেরি করলে হবে না ও ভালো কথা আর একটু কথা তিন তিন জন মুসাফিরা আমার কাছে কমপ্লেন করেছে আপনার রান্না খুব খারাপ কোনো স্বাদ নেই জঘন্য লেভেলের তারা বলেছে লুন নেই পাইছা আর বলেছে পুরে বলে সাই করেছে কি এগুলো কি হবে রান্না করলে হবে মাগো দাদা দাদি আমারে করে বলেছে

তো বড়ই আতার্য ব্যাপার তোমার ছোড়া শিশু খাদ্যে টিন অ্যালুমিনিয়ামের হাড়ি ফেলা কাঠ প্রত্যেক বাড়ি অব্যর্থভাবে কক্ষবস্তু তাগাত হারে কি করে আবেলা হ্যাঁ তাও কপালের ঠিক দাদা কপাল দাদা কপাল আল্লাহ তালা নিয়ে দাদা আমার কপাল বানিয়েছে দাদা আপনার উপর দাদি মারি আমার উপর আসে পৈরি দাদা হাই কর পানি ঢেলে আগে তোর জ্ঞান ফিরাই তারপরে কথা বলিস চারি দাদি হামেলা দাদি রান্নার যারা কমপ্লেইন করবে তাদের দুঘা বশায় দে তারপর আমারে বলবি না এই রমী তোর কপাল ফাটই থাকবে ও দাদি আপনার রান্নার বদনাম করি আপনার সামনে না দাদি मिस्टर বস্তানিজা কি হ্যাঁ কথা বলিস তারা কাল হ্যাঁ আবার আপনি একা লোকের কাছে আমার রান্নার কমপ্লিট করেনcela katko

মে মান করা আমার জন্য ওয়াজেব আপনি বসে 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 হ্যাঁ তো যখন সম্মান করতেছেন তখন এই খাদ্যখানার সামনে বসে এক সম্মানটা করলে ভালো হতো না জি দাদা মুসামির বাবা কিন্তু একদম খাঁটি কথা বলেছে একদম সঠিক কথা বলেছে চলুন চলুন এই মুসামির বাবারের খাদ্যখানা সামনে বসিয়ে তারা সম্মান করে দিন আর চলেন তো আরে কি তুই এত তাড়াহুড়া করতেছিস কেন কি দাদাস দাঁতির পাতিলের বাড়ি খেয়ে তোর এখনো হুশ হয় নাই হ্যাঁ বাবা বসবে আপনার বাড়ি কোথায় মৎস্য কন্যা গ্রামে কন্যা গ্রামে তাহলে পরে একটা প্রশ্ন করলি সব বোঝা যাবে আচ্ছা এই মৎস্য কন্যা গ্রামে একজন সন্ন্যাসী আছে তিনি এই পুরো পৃথিবীটাকে চার ভাগে ভাগ করে শাসন করার জন্যে চারজন পাগলের আন্ডারে আপনি তাদের নাম বলতে পারবেন হ্যাঁ মানে না সন্ন্যাস বাবা হ্যাঁ কি জানি সার পাগল না মানে

অনেক কষ্ট করে এই মালটা ধরে এনেছি দাদা হাত হাতে খিদে গেছে চারটি খাই তার মধ্যে বুঝতে পেরেছি চাপ তুই জানিস না এই শাহ পরিমাণ এই বস্তানি শাহ কোনোদিন বুঝাবে ছাড়া খাওয়া খায় না জানি তালি তালি পরে কি করেছেন আমি তাছাড়া মুখস্থ করতে পারেন না আমাকে উপর খাতে চান শিক্ষিত হয়েছে বেদভাব

কোথায় দেশান্তরে হয়ে গেল